So hello everyone, good morning সবাইকে, কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি অনেক অনেক ভালো আছি। তো আমরা বেরিয়ে পড়েছি সি বিচে সূর্যোদয় দেখতে। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো ওয়েদারটাও খুব সুন্দর, বেশ ভালোই লাগছে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, বাট সূর্যোদয় দেখতে পাবো নাকি তার ঠিক নেই। চলো দেখা যাক দেখতে পাই কিনা।
আজ
তোমরা দেখতে পেলে আমরা গিয়েছিলাম ভোর ভোর, বাট আমাদের 7:30 বেজে গিয়েছিল, তাও আমরা সূর্যোদয় দেখতে পাইনি। তো সেখান থেকে ফিরে আমরা চলে এলাম। সো গাইস, আমরা এসেছি অমরাবতী পার্কে। তো আমার সঙ্গে আছে আমার চার বান্ধবী, আরও অনেকে আছে বোটে। স্মৃতি, পূজা, পিয়াসা, হাই করো, হাই। তো তারপর আমরা এখানে একটু ঢং করছিলাম। তো ঢং করতে করতে তোমাদের বলি, তো আমার চ্যানেলে পার্ট 1 ভিডিও আপলোড করে দিয়েছি। তো যারা যারা এখনও দেখোনি, তো এত দেরি করছো কেন? যাও ঝটপট গিয়ে দেখে এসো। আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে দেখো। তারপর আমরা সবাই মিলে বাড়ি ফিরলাম। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।